আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা নিয়ে কিছু আলোচনা করতে চাই। শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই শিক্ষা যদি সুশিক্ষা হয় তখনই সেটা জাতির মেরুদণ্ড হিসেবে থাকে। আর যদি শিক্ষা ব্যবস্থাই গলদ রয়ে যায় এবং শিক্ষা যদি যথাযথভাবে পরিকল্পিতভাবে দেশ ও জাতির কল্যাণের উপযোগী করে তৈরি করা না হয়, তাহলে সেই শিক্ষা জাতির মেরুদণ্ড ভেঙে দেয়। বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বারবার সমস্যার সম্মুখীন হয়েছে, বারবার বিভিন্ন রাজনৈতিক ও দার্শনিক দৃষ্টিভঙ্গি থেকে এই শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। স্বাধীনতা উত্তর বাংলাদেশে এই দেশকে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার জন্য যে ধরনের শিক্ষা প্রয়োজন, সেই শিক্ষা ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, তৈরির জন্য তৎকালীন সরকার ডক্টর কুদরতে খুদা কমিশন গঠন করে এবং কুদরতে খুদা কমিশন যে রিপোর্ট প্রদান করে, সেই রিপোর্টের ভূমিকায় উল্লেখ করা হয় যে বাংলাদেশকে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র হিসেবে গড়ে তোলার লক্ষ্যে যে ধরনের নাগরিক তৈরি করা প্রয়োজন, যে ধরনের শিক্ষা প্রয়োজন, সেই লক্ষ্য সামনে রেখে বর্তমান শিক্ষা কমিশন এই রিপোর্ট চূড়ান্ত করেছে। তাহলে আপনারা বোঝেন যে দেশকে সমাজতান্ত্রিক রাষ্ট্র বানানোর লক্ষ্য নিয়ে শিক্ষা ব্যবস্থা প্রণীত হয় একটা নতুন স্বাধীন দেশে। এখন প্রশ্ন হচ্ছে, যে সময়ে এই সিদ্ধান্ত নেওয়া হয় তখন সমাজতন্ত্র কি কোনো দেশে সফলতা লাভ করেছিল? রাশিয়ার সমাজতন্ত্র তখন ভঙ্গুর দশায় পরিণত হয়েছে, চীনের সমাজতন্ত্র তখনও সমস্যা সংকুল। তাহলে আমরা হঠাৎ করে একটা স্বাধীন দেশে এই সমাজতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা কেন আমাদের তৎকালীন নেতৃবৃন্দ নির্ধারণ করলেন? আমাদের পুরো পাকিস্তান সময়ে আমরা যেভাবে ছিলাম, সেখানে কি এ ধরনের কোনো আলোচনা আওয়ামী লীগের ছিল যে তারা একটা সমাজতান্ত্রিক রাষ্ট্র চায়? তারা আওয়ামী লীগের যে নির্বাচনী ইশতেহার ছিল, রাওয়ালপিন্ডি রেডিও সেন্টার থেকে শেখ সাহেব যে নির্বাচনী ইশতেহার পাঠ করেছিলেন, সেখানে তিনি তো এই সমাজতন্ত্র কথা উল্লেখ করেন না। সেখানে তিনি বরং বলেছেন যে শত্রুরা প্রচার করছে যে আওয়ামী লীগের আওয়ামী লীগ ক্ষমতায় আসলে ইসলাম থাকবে না, ধর্ম থাকবে না। আমি এই প্রসঙ্গে স্পষ্ট করে বলতে চাই যে আওয়ামী লীগ রাষ্ট্র গঠন করলে, সরকার গঠন করলে কোরআন এবং সুন্নাহ বিরোধী কোনো আইন প্রণয়ন করা হবে না। এই ঘোষণাপত্র ইশতেহার নির্বাচনের জনগণের সামনে উপস্থাপিত ইশতেহার। এই ইশতেহার এবং পাকিস্তানের তৎকালীন যে নির্বাচন এবং রাষ্ট্রের যে আদর্শ ছিল, সেই আদর্শ মেনে নিয়ে এই ইশতেহার ঘোষণা করে শেখ সাহেব তার আওয়ামী লীগের পক্ষ থেকে তিনি এটা ঘোষণা করেছেন এবং জনগণ সেই সময় এই সমস্ত বিষয় মাথায় রেখেই ভোট দিয়েছিলেন। এখন হচ্ছে স্বাধীনতা যুদ্ধ শুরুর যে ভূমিকা, যে মানে সূচনার যে কাহিনী, যে ঘটনা, সেটা হচ্ছে ক্ষমতা কেন্দ্রিক। পশ্চিম পাকিস্তানিরা আওয়ামী লীগের প্রধান হিসেবে এবং সংখ্যাগরিষ্ঠতা লাভকারী দলের প্রধান হিসেবে শেখ সাহেবকে ক্ষমতা হস্তান্তর করতে গড়িমসি করছিল। বিভিন্ন অজুহাতে তারা এই ক্ষমতা হস্তান্তর প্রক্রিয়াকে বিলম্বিত করছিল এবং শেখ সাহেব নিজেও এই সমস্যা সমাধানের জন্য হোটেল ইন্টারকন্টিনেন্টালে তিনি বাইশ তেইশ তারিখ এবং চব্বিশ তারিখ তিনি সেখানে ভুট্টো এবং ইয়াহিয়ার সঙ্গে আলোচনা চালিয়ে গেছেন। এবং সে আলোচনাটা কি ছিল? আলোচনাটা ছিল ছয় দফা নিয়ে, আলোচনা ছিল হস্তান্তর করা নিয়ে, শেখ সাহেবের কাছে ক্ষমতা হস্তান্তর করা নিয়ে। সেই ক্ষমতা কিভাবে হস্তান্তর করা হবে, সেখানে কি কি সমস্যা আছে সেইগুলো নিয়ে, সেগুলো সমাধানের জন্য তিনি দিনের পর দিন চেষ্টা করে গেছেন। এবং পরবর্তীতে যখন ইয়াহিয়া এবং ভুট্টো পাকিস্তানে চলে গেলেন, পরবর্তীতে শেখ সাহেবও পশ্চিম পাকিস্তানে চলে গেলেন। শেখ সাহেব পশ্চিম পাকিস্তানে চলে যাওয়ার পর এর মধ্যেই পঁচিশে মার্চ রাত্রিতে যখন পাকিস্তানি হানাদার বাহিনী সারা দেশে যখন হত্যা নির্যাতনে মাতিয়ে ওঠে, তখন চট্টগ্রাম ক্যান্টনমেন্ট থেকে শহীদ জিয়াউর রহমান, মেজর জিয়া, তিনি মুক্তিযুদ্ধের ঘোষণা দেন। তিনি ক্যান্টনমেন্ট থেকে এই we revolt বলে, আমরা বিদ্রোহ করলাম বলে ঘোষণা দেন, মুক্তিযুদ্ধের সূচনা করেন। পরবর্তীতে পরের দিন তিনি ছাব্বিশে মার্চ তিনি আবার তার পক্ষ থেকে মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক ঘোষণা কালুরঘাট বেতার কেন্দ্র থেকে পাঠ করেন। মুক্তিযুদ্ধ পুরোদমে চল শুরু হয়ে যায়। এরপর হোটেল ইন্টারকন্টিনেন্টালে শেখ সাহেব, ভুট্টো এবং ইয়াহিয়ার যে ক্ষমতা হস্তান্তরের বিষয়ে যে আলোচনা জটিলতা ছিল সেইটা আর এগোয়নি, কারণ তখন মুক্তিযুদ্ধ শুরু হয়ে গেছে। এরপর যখন দেশ স্বাধীন হলো, ষোলোই ডিসেম্বর যখন পাকিস্তানি বাহিনী আত্মসমর্পণ করলো, তারপর শেখ সাহেব দেশে ফিরে আসেন এবং তিনি আসার পর একটি সংবিধান রচনার জন্য উদ্যোগ গ্রহণ করেন। আর এই জন্য একটি গণপরিষদ গঠন করা হয়। উল্লেখ্য যে এই গণপরিষদে পাকিস্তানের আমলে যে ইলেকশন হয়েছিল, সেই ইলেকশনে যারা আওয়ামী লীগের পক্ষ থেকে বিজয়ী হয়েছিলেন তাদেরকে দিয়েই এই গণপরিষদ গঠন করা হয়। এই গণপরিষদ বাহাত্তরের সংবিধান অনুমোদন করে এবং এই বাহাত্তরের সংবিধান বাংলাদেশকে একটি সমাজতান্ত্রিক রাষ্ট্র বানানোর জন্য বা এই সংবিধানের যে চার মূলনীতি, এই চার মূলনীতি সন্নিবেশিত করে। উল্লেখ্য যে এই গণপরিষদ এ ধরনের একটি সংবিধান অনুমোদন করার এখতিয়ার রাখে না, দুটো কারণে। একটা কারণ হচ্ছে তারা তো ওই পাকিস্তান আমলের আওয়ামী লীগের পক্ষ থেকে যে ইশতেহার ঘোষণা করা হয়েছিল সেই ইশতেহারের আলোকে জনপ্রতিনিধি, তারা তো স্বাধীন বাংলাদেশের কোনো জনপ্রতিনিধি ছিলেন না। তো পাকিস্তান আমলের জনপ্রতিনিধিদের দিয়ে এই স্বাধীন বাংলাদেশের সংবিধান অনুমোদন করানো হয়, যেটা সম্পূর্ণ অবৈধ। দ্বিতীয়ত হচ্ছে এই সংবিধান যে বাঙালি জাতীয়তাবাদ এবং সমাজতন্ত্র, এই বিষয়গুলো যে এই সংবিধানে সন্নিবেশিত করা হয়, এই বিষয়ে এই গণপরিষদের যারা সদস্য তাদের কোনো জনগণের কাছ থেকে ম্যান্ডেট নেওয়া ছিল না। আর এত বড় একটা আমূল পরিবর্তন করা হলো, দেশকে সমাজতান্ত্রিক রাষ্ট্র নিয়ে যাওয়া হবে, আর সেটা একটা বিদেশি তৎকালীন সোভিয়েত রাশিয়া এবং ভারতের চক্রান্তে স্বাধীন বাংলাদেশে এই এই রাজনৈতিক দর্শনটা চাপিয়ে দেওয়া হয়, সমাজতন্ত্র চাপিয়ে দেওয়া হয়, চার মূলনীতি চাপিয়ে দেওয়া হয়। এই মূলনীতির উপরে একটা গণভোট হওয়ার কথা ছিল। এই গণভোট যেহেতু হয়নি, এই দেশের জনগণ এই মূলনীতিকে অনুমোদন করেনি এবং গণপরিষদের সদস্যরাও যেহেতু পাকিস্তানের নির্বাচিত প্রতিনিধি ছিলেন, বাংলাদেশের কোনো নির্বাচনে তারা জয়ী হয়ে গণপরিষদ গঠন করেননি, কাজেই এই সংবিধান অবৈধ এবং সমাজতান্ত্রিক আদর্শ বাংলাদেশে যে তারা প্রতিষ্ঠার চেষ্টা করেছিলেন সেটা অবৈধ। আর সেই সমাজতান্ত্রিক আদর্শ প্রতিষ্ঠার জন্য যে কুদরতি খোদা কমিশন, শিক্ষা কমিশন গঠন করা হয়েছিল, সেইটাও অবৈধ। এইভাবে স্বাধীন বাংলাদেশে শুধুমাত্র শিক্ষা ব্যবস্থাই নয়, পুরো রাজনৈতিক ব্যবস্থায়, পুরো শাসনতান্ত্রিক ব্যবস্থায় একটা অবক্ষয় এবং একটা বিশালভাবে একটা ধ্বংস ডেকে আনে এবং যার পরিণতিতে চুয়াত্তর সালে দুর্ভিক্ষ দেখা দেয়। কারণ সমাজতান্ত্রিক প্রক্রিয়ায় শেখ সাহেব দেশ চালাতে গিয়ে দেশের অর্থনীতি পুরোপুরি ধ্বংস হয়ে যায় এবং তার শাসন ব্যবস্থাও যেহেতু গণ জনগণের সাথে থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ে, যেহেতু গণ আন্দোলন গড়ে ওঠে, তিনি যে পরবর্তীতে তিনি যখন পঁচাত্তর সালে এসে তিনি যখন বাকশাল গঠন করলেন, সেই বাকশালের মধ্য দিয়েই মূলত শেখ সাহেবের কবর রচনা হয় এবং তার পরিণতি তিনি নিহত হন। সুতরাং এইখান থেকে যে শিক্ষা ব্যবস্থা গঠন করা হলো, সেই শিক্ষাটা সম্পূর্ণরূপে আমাদের বাংলাদেশের জাতিসত্তা এবং পূর্ববর্তী শিক্ষা ও আদর্শ সংস্কৃতি থেকে জাতিকে বিচ্ছিন্ন করে দেয়। তো নতুন একটা একটা খোদা বিমুখ, একটা কট্টর সেকুলারিজম এখানে নিয়ে আসা হয়, যার ফলে ধর্মকে রাষ্ট্র থেকে, শিক্ষা প্রতিষ্ঠান থেকে উৎখাত করার একটা ব্যবস্থা নেওয়া হয়। কারণ তারা মনে করে যে ধর্ম বিরোধী এই শিক্ষা ব্যবস্থা এবং তার যে উদ্দেশ্য ছিল যে দেশকে, দেশে এমন নাগরিক তৈরি করা যাদের মধ্যে কোনো ধর্মীয় শিক্ষা থাকবে না এবং ধর্মীয় আদর্শ তারা বুঝবে না, সে ধরনের শিক্ষা ব্যবস্থা দিয়ে তারা সমাজতান্ত্রিক শাসন কাঠামোর জন্য প্রয়োজনীয় নাগরিক শক্তি তৈরির চেষ্টা করেছিল এবং যেটা শতকরা নব্বই ভাগ মুসলমানদের দেশের জন্য ছিল একটা বিভীষিকা। এবং পরবর্তীতে এই ব্যবস্থা তো চলেই নি, তারপরে এই বাকশালের মাধ্যমে শেখ মুজিবুর রহমান সাহেব যে একদলীয় শাসন চাপিয়ে দেন, দেশের সমস্ত রাজনৈতিক দলগুলোকে নিষিদ্ধ করেন, পত্রপত্রিকা নিষিদ্ধ করেন এবং শুধুমাত্র রাষ্ট্রের কথাই চলবে, রাষ্ট্রের এক ব্যক্তির সিদ্ধান্তই সবকিছু চলবে, সুপ্রিম কোর্টের ক্ষমতাও প্রায় অধিকাংশ ক্ষেত্রে রহিত করা হয়। যাই হোক, এই শিক্ষা ব্যবস্থা আমরা পেয়েছিলাম, কিন্তু সেখান থেকে পরবর্তীতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার সংশোধনের মাধ্যমে এই বাহাত্তরের সংবিধান থেকে তিনি ফিরে আসেন। তিনি সেখানে ধর্মবিমুখ যে নীতিগুলো ছিল সমাজতন্ত্র, তিনি সেগুলোকে বাদ দিয়ে তিনি আল্লাহর উপর আস্থা, সর্বশক্তিমান আল্লাহর উপর আস্থা সহ নতুন চারটি মূলনীতি দিয়ে এই সংবিধানকে একটি মুসলিম দেশের উপযোগী করে তিনি পুনরায় অ্যামেন্ডমেন্ট করেন বা সংশোধন করেন, যেখান থেকে পরবর্তীতে শিক্ষা ব্যবস্থাও সেটা কাজ হয়। বাংলাদেশের মাদ্রাসা শিক্ষা বোর্ড তিনি গঠন করেন, তিনি ইসলামী বিশ্ববিদ্যালয় দেন, তিনি মাদ্রাসা শিক্ষা বোর্ড দেন, মাদ্রাসা টেক্সট বুক বোর্ড দেন। তিনি এগুলো করে তিনি মাদ্রাসা শিক্ষাকে বা ইসলামী শিক্ষাকে তিনি আস্তে আস্তে শক্তিশালী করেন। এর এর পরবর্তীতে আবার যখন এই গত পনেরো বছরের শাসন আমলে এই পতিত স্বৈরাচার হাসিনার সময় আবার সেই কুদরতি খোদার শিক্ষা কমিশনের যে দিক নির্দেশনাগুলো ছিল, ধীরে ধীরে অঘোষিতভাবে একদিকে তিনি বাকশাল প্রতিষ্ঠার একদলীয় শাসন চেষ্টা করেছেন এবং প্রায় নাইনটি পার্সেন্ট করেই ফেলেছিলেন, আর শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রেও ধর্মহীন শিক্ষা চালু করার ক্ষেত্রেও তিনি প্রায় কুদরতি খোদা কমিশনের যে সুপারিশ ছিল তার প্রায় এইটটি পার্সেন্ট তিনি শেষ করে ফেলেছিলেন। আমাদের টেক্সট বুক বোর্ড এবং সমস্ত জায়গা থেকে ধর্মগুলোকে, ধর্মীয় বিষয়গুলোকে উৎখাত করে এবং ধর্মীয় আদর্শ, সামাজিক জীবনে মানুষের ধর্ম, সেগুলো তিনি সম্পূর্ণরূপে পরিবর্তন করে দেন। যাই হোক, সেই শাসক এখন আর নেই, আল্লাহর গজবে তার পতন ঘটেছে। আমরা আশা করি আগামী দিনে শিক্ষা ব্যবস্থা সঠিক দিক নির্দেশনা পাবে এবং বাংলাদেশে একটি ইসলামী ও মুসলিম ঐতিহ্যের আলোকে মধ্যযুগে যে ইসলামী স্বর্ণযুগ ছিল, সেই স্বর্ণযুগ ফিরে আনার জন্য আমাদের পরবর্তী সরকার একটি সুষ্ঠু, আদর্শ এবং ধর্ম ধর্মবান্ধব রাষ্ট্র ও জনবান্ধব একটি শিক্ষা ব্যবস্থা প্রণয়ন করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।